Kashmir এ শহীদ ভারতীয় সেনা জওয়ান ঝন্টু আলী শেখের কফিন বন্দি দেহ শনিবার দুপুরে পৌঁছল তার গ্রামের বাড়িতে। এরপরে উপস্থিত হাজার হাজার মানুষ চোখের জলে শেষ বিদায় জানান গ্রামের গর্ব শহীদ যুবককে। বাবা মা, আত্মীয় স্বজন, একমাত্র জীবন সঙ্গিনী স্ত্রী সেনা জওয়ানের নিথর দেহের ওপর কান্নায় ভেঙে পড়েন। Nadia র তেহট্টের Patharghata র বীর সেনা জওয়ান ঝন্টু আলী শেখের বাড়ি থেকে শনিবাসরীয় দুপুরে এমন চিত্রই উঠে এলো। শনিবার সকাল থেকে কয়েক হাজার মানুষ রাস্তার দুপাশে দাঁড়িয়েছিলেন ভিড় করে। তাদের গ্রামের গর্ব ভারত মায়ের বীর সন্তানকে একবার শেষবারের মতো দেখবেন বলে। BSF জওয়ানদের কড়া ব্যারিকেডের মধ্যে দিয়ে গ্রামের বাড়িতে ফিরলেন শহীদ Jhantu Ali Sheikh. কফিনবন্দি মৃতদেহ দেখা মাত্রই বাবা মা সহ গোটা পরিবার কান্নায় ভেঙে পড়েন। স্বজন হারানোর বেদনায় স্ত্রী Jhuma Sheikh স্বামীর মৃতদেহের উপরে আছড়ে পড়েন কান্নায়। Patharghata গ্রামের হাজার হাজার গ্রামবাসী একইভাবে নিজেদের চোখের জল ধরে রাখতে পারেননি। এভাবেই সবাইকে কাঁদিয়ে শেষ বিদায় জানালেন ভারত মায়ের বীর সন্তান Nadia র শহীদ সেনা জওয়ান Jhantu Ali Sheikh. এরপর গান স্যালুটের মধ্যে দিয়ে সর্বোচ্চ সম্মান জানিয়ে শহীদ জওয়ানের শেষকৃত্য সম্পন্ন হয়। এই পরিস্থিতিতে এই দিন গ্রাম সহ পরিবারের একটাই দাবি, বদলা চাই। যেভাবে Kashmir এর জঙ্গিরা নৃশংসভাবে ঝন্টু আলী শেখকে গুলিতে ঝাঁঝরা করেছে, ঠিক সেইভাবেই জঙ্গিরা যেন ঝাঁঝরা হয়ে যায় ভারতীয় সেনার গুলিতে। এখন দেখার কেন্দ্রীয় সরকার পাক মদতপুষ্ট জঙ্গি বাহিনীদের বিরুদ্ধে কত তাড়াতাড়ি গুরুত্বপূর্ণ ব্যবস্থা গ্রহণ করে। আপাতত সেই দিকে তাকিয়ে সমগ্র Nadia বাসী সহ গোটা দেশ। Nadia থেকে নিজস্ব সংবাদদাতার রিপোর্ট, আজ বাংলা।